আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, দক্ষিণ কোরিয়ার টিআইজি পরীক্ষা হবে আমাদের এখানে। এই জন্যে যারা কাজ করতেছে সবাই টিআইজি জব আপগ্রেডিং করে নিচ্ছে। মূলত পরীক্ষাটা হবে টিআইজি দুই ইঞ্চিতে। মূলত পরীক্ষাটা হবে টিআইজি দুই ইঞ্চিতে। যারা আগে ওয়েল্ডিং জানে বা টিআইজি করে না, এরা প্রাথমিক অবস্থায় চার ইঞ্চি জবে নিয়ে টিআইজি করতেছে। এই যে এটা হচ্ছে চার ইঞ্চি পাইপ, এটাতে চার ইঞ্চি টিআইজি করতেছে ওনারা। আর যারা কাজ জানে, আগে করেছে টিআইজি, তারা দুই ইঞ্চিতে কাজ করতেছে। এই যে ও উনি কাজ জানে না বিধায় চার ইঞ্চি নিয়েছে, এবং অনেকেই প্রথম যে অ্যাট ফার্স্ট টিআইজি করবে সে ছয় ইঞ্চিতে করতেছে। আর এই যে এই যে দুই দুই ইঞ্চিতে জব করতেছে টিআইজি। এই যে ছয় ইঞ্চির কথা যে বললাম আপনাকে, এই যে এই হচ্ছে ছয় ইঞ্চি জব, টিআইজি ছয় ইঞ্চি জব। এটা হচ্ছে একবারে যারা নতুন, কারণ দুই ইঞ্চির জবটা একটু কঠিন, আর ছয় ইঞ্চিটা একটু ইজি, ছয় ইঞ্চি থেকে আরেকটু কঠিন হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চির পরে দুই ইঞ্চিটা আরেকটু কঠিন, আর এক ইঞ্চি হাফ ইঞ্চি এইগুলা আরও বেশি কঠিন। যে জন্য প্রথম অবস্থায় যারা শুরু করে চার ইঞ্চি জব, ছয় ইঞ্চি দেওয়া শুরু করে, আস্তে আস্তে সে জবের লেন্থটা কমিয়ে নিয়ে আসে। এই যে এরা এরা সবাই নতুন, হয়তো কেউ তিনটা চারটা মেরেছে, দুইটা মেরেছে। এই যে তারা সবাই করতেছে হচ্ছে ছয় ইঞ্চি চার ইঞ্চি। যারা কাজ শিখে গেছে তারা করতেছে দুই ইঞ্চি, কারণ পরীক্ষা হবে দুই ইঞ্চিতে। আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে ভাষা অবশ্যই অবশ্যই জানতে হবে। ভাষা না জানলে এখন আর দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন না। কী ধরনের ভাষা লাগবে এটা অনেকে প্রশ্ন আসবে। ভাষাটা লাগবে হচ্ছে আপনারা যারা ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নেওয়ার জন্য মেম্বার আসবে, এদের সাথে কথা বলতে হবে। তারা যে প্রশ্নগুলো করবে আপনার সম্পর্কে, আপনি কি জানেন, কি কাজ জেনেছেন, কি শিখেছেন, এই বিষয়গুলাই তাদেরকে কমিউনিকেশন করে বোঝাতে হবে, তাহলেই আপনারা পাশ করবেন। এই ক্ষেত্রে হচ্ছে জবে ফিফটি পার্সেন্ট মার্ক আপনাকে কাউন্ট করবে এবং হচ্ছে আর বাকি ফিফটি পার্সেন্ট ভাষাতে কাউন্ট করবে। তার মানে কি দুইটা এখন খুবই ইম্পর্টেন্ট, ভাষা এবং জব। এই জন্য সবাই আমরা ভাষা ফ্রি শিখাচ্ছি, কারো কাছে ভাষা শেখার জন্য কোনো টাকা নিচ্ছি না। আমরা শুধু জব করতেছে যারা এরাই এবং ভাষা শিখতেছে, এবং আমাদের টিচার আছে, আমরা ফ্রি শিখাচ্ছি। পরীক্ষার আগ পর্যন্ত সবাই ভাষা ফ্রি শিখতে পারবে বর্তমানে। আপনারা যারা টিআইজি জব জানেন, কাজ জানেন, তারা এসে পরীক্ষা দিতে পারবেন। বাট এখন এসে আপনাদের ভাষা পারেন কিনা সেইটা জেনে নিতে হবে। আর ভাষা যারা জানেন, টিআইজি পারেন, এরা যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এটা হচ্ছে দুই ইঞ্চি জব।
ও দুই ইঞ্চি জব করতেছে, ঠিক আছে করো। এই হচ্ছে আজকের আপডেট। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যে আমার নাম্বার আছে হচ্ছে অ্যাবাউটা, যে অ্যাবাউটে যে আপনার নাম্বার আমার পাবেন, সেখানে আপনারা কল করলেও আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য আমি দিতে পারবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। দক্ষিণ কোরিয়ার আমাদের এইখানকার পরীক্ষার কোনো আপডেট হলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।